আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেস্ট ডিজাইন সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাচ্ছি নুইছা। আমাদের এখানে বিভিন্ন ধরনের নুইছা তৈরি করা হয় দক্ষ কারিগর দ্বারা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কয়েকটা নকশা আছে। আমরা এখানে নুইছার ভিতরে পাথরের গুঁড়া আর হচ্ছে রড ইউজ করি 10 মিলি 12 মিলি। আমাদের এখানে 1 ফিট, 2 ফিট, 1.5 ফিট, 3 ফিটের মতো নৌসা পাওয়া যায়। আপনারা আপনাদের বাসার সিঁড়িতে অথবা ছাদে এই ধরনের নৌসা ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নাই। আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে যোগাযোগ করতে পারেন। আমরা নিজস্ব পরিবহন দ্বারা হোম ডেলিভারি করে থাকি, ডেলিভারি চার্জ ফ্রি। বিশ্বস্ততার সাথে আমরা এই কাজগুলো করে থাকি, হোম ডেলিভারি করে থাকি। আমরা এই প্রথম বাংলাদেশে এই কোম্পানি যে আমরা মাল দেখার পরে আপনাদের কাছ থেকে পেমেন্ট নিয়ে থাকি। আপনাদেরকে এতটুকু সুযোগ সুবিধা দিচ্ছি যে আপনারা মাল দেখার পরে আমাদেরকে পেমেন্ট কমপ্লিট করতে পারবেন বা পেমেন্ট দিতে পারবেন, তাতে কোনো সন্দেহ নাই। আমাদের এরকম 3টি কারখানা রয়েছে, একটি সাভারে, একটি আশুলিয়াতে, একটি বগুড়াতে। আপনারা চাইলেই অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আরেকটা ভিডিও নিয়ে আসতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।